ওই ভুকুর মায়ে গো আমাকে চোখে মারেছে, ওই দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। এবার লেডিসের। দু ছেলার বাপে হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। দু ছেলার বাপে হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। ওই পেঁচা মুখীটাই কি তোমার, তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, আমি তুমি তুমি আমি থাকবো দুজনাই। বাবুর মাই হইলই আমার হাল বাহা, তুমি চারে করে বহল ক্ষেত্রায় ধান লাগাও। এগো বাবুর মাই হইলই আমার হাল বাহা, তুমি চারে করে বহল ক্ষেত্রায় ধান লাগাও। আমি টুকু টুকু সার দিয়ে গাছ বাড়াই দিব।
যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, সেই গানা সিঙ্গার কাজ আপনার সামনে উপস্থিত করতে পারে সত্যি আজ আমি নিজে গর্ববোধ করেছি। তো নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে যে শিল্পীকে আমাদের চ্যানেলের মধ্যে তুলে ধরেছি সে আমাদের ঘরের শিল্পী, আপনাদের সবার ভালোবাসা দিয়ে তৈরি মিস প্রিয়াঙ্কা। তো সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার দিদি, তো বর্তমানে কেমন আছেন এখন?
নমস্কার ভাই, বর্তমানে ভালো আছি, খুবই ভালো আছি, টেনশন মুক্ত আর কি।
যাই হোক, হ্যাঁ, শিল্পীদের জীবনটাই মানে টেনশন কোনো সময় থাকে, কোনো সময় নাই। অনেক ঝড় ঝঞ্ঝা পেরিয়ে শিল্পী হতে হয়। একজন শিল্পীর অনেক করুণ জীবন কাহিনী থাকে।
একদম একদম
আমি যতগুলা শিল্পীর ইন্টারভিউ নিয়েছি প্রায় প্রতিটা শিল্পীরই জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকটা শিল্পীরই জীবন কাহিনী মানে করুণ দৃশ্যে ভরা।
একদম একদম, শিল্পীদের জীবনটাই দুঃখে ভরা, দুঃখে ভরা জীবন।
হ্যাঁ, ব্যতিক্রমে কিছু দু একটা শিল্পী হয়তো সেরকম ফ্যামিলি থেকে উঠে এসেছে, তো প্রতিটা ফ্যামিলি দরিদ্র মানে দারিদ্রতাকে কাটিয়ে আজ এখানে শিল্পী জগৎ এসেছে।
উঠে এসছে। হ্যাঁ, একদম একদম একদম, পাকেই তো পদ্ম ফুল ফোটে।
হ্যাঁ, তো দিদিকে আমি জানিল তাই জীবনে প্রথম মানে কার হাত ধরে স্টুডিও জগৎ প্রবেশ করেছিলে?
হুম। হ্যাঁ, স্টুডিও জগতে প্রবেশ করা বলতে আমার ভুকুর মায়ের আগে আমার পুরুলিয়ার গান ছিল, তো তখন বাঁকুড়া শ্যামজি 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 স্টুডিওতে আমি ফার্স্ট গান আমার পুরুলিয়ায় দু হাজার দশ সালে রেকর্ডিং হয়, সেটা সোনালি ফিল্মস থেকে রিলিজ হয়, প্রমোদ, হ্যাঁ প্রমোদ গড়াই।
হুম, সামজি স্টুডিও। আচ্ছা আচ্ছা, আচ্ছা, প্রমোদ হ্যাঁ,
তো মনোজ কুমার মাহাতো পুরুলিয়ার সিঙ্গার, দাদার সঙ্গে দুয়েট গান। আর আমার সেকেন্ড যেটা হিট গান, ওটা ফার্স্ট গান ছিল, আর যেটা সেকেন্ড গান সেটা হচ্ছে ভুকুরমা। এবং এই গানটা আমার হচ্ছে হাত ধরে যেটা বলবো মদন দাস বাউল, পুরুলিয়া, উনি আমার ফুল বাবা, বাগমুন্ডি বাড়ি।
আচ্ছা
তো ওনার হাত ধরেই আমার স্টুডিওতে যাওয়া এবং ডিজে আনন্দ মিউজিকের কর্ণধার আনন্দদা, ওনাদের জন্যই আমি জিএস মিউজিকে এই গানটা রেকর্ডিং করতে পেরেছি।
আচ্ছা। তো দিদি তোমাকে আমি একটা রিকোয়েস্ট করছি যে যে কোনো জিনিসই নাকি বলেছে প্রথম জিনিস কোনোদিন ভোলানো যায়নি। তো জীবনে যখন প্রথম ওই স্টুডিও যে গানটা রেকর্ডিং করেছিলেন, আমি অনুরোধ করছি গানটা আমাদের সামনে একটু তুলে ধরো।
হুম, মানে যেটা ভুকুরমাই যেটা গেয়েছিলাম সেটা প্রথম স্টুডিওর গান।
না, তোমার জীবনের প্রথম স্টুডিওর গান, হ্যাঁ, জীবনে যে গানটা আপনি ফার্স্ট রেকর্ডিং করেছেন।
আচ্ছা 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 আচ্ছা। তো একটাই কথা বলবো যে তখনকার পুরুলিয়ার গান বাজনা একটু একটু আলাদা ধরনের ছিল আর কি।
হ্যাঁ অবশ্যই, ডবল মিনিংয়ের
হ্যাঁ, ডবল মিনিংয়ের একটা ব্যাপার ছিল। তো আমি আগেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে তখন গান বাজনা পুরুলিয়ার একটু আলাদা ধরনের ছিল, এখনকার পুরুলিয়া গান বাজনা একদমই খুবই ভদ্র যেটা বলে, এখনকার গান বাজনা পুরুলিয়ার সমস্ত জায়গায় এই গানগুলো গাওয়া যায়।
আলাদা হয়েছে। হুম
তো যেটা আমার বাঁকুড়া শ্যামজি স্টুডিও থেকে গাওয়া পুরুলিয়ার ফার্স্ট গান, দু হাজার দশ সালে গানটা আমি গাইছি।
হুম
ও তুই আমের খোদ্দারি শুধুই আম খুঁজে মরিস, ও তুই আমের খোদ্দারি মিছাই আম খুঁজে মরিস, আর যতই থাকুক আমার আমের দাম, আমি নাই দিব, আমি নাই দিব, নাই দিব আমার পাকা পাকা আম, আমি নাই দিব, আমি নাই দিব, নাই দিব আমার পাকা পাকা আম।
সত্যি অসাধারণ তখনকার যুগের সেরা গান, আর এখনকার যুগের আলাদা গান।
একদম
তো দেখুন, মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে যেতে হয়, যখন যেরকম গান চলে সেরকম গান শিল্পীদের গেয়ে চলতে হয়, যেমন শ্রোতাদের চাহিদা সেরকম দিয়ে দিতে হয় গান।
চলতে হবে, একদম একদম।
তো ওইটা হচ্ছে জীবনের ফার্স্ট গান।
হ্যাঁ, মানে ইউটিউব লাইনে পুরুলিয়ার আমার ফার্স্ট গান ওটা
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দিদিকে আরেকটা কথা জিজ্ঞেস করি যে যখন তোমার বিয়ে হয়নি তার আগে কি তোমার পরিবারে কেউ গান বাজনার সঙ্গে জড়িত ছিল?
একদম। হ্যাঁ, আমার বিয়ে হয়নি মানে আমার বাবা একদম গান বাজনার সঙ্গে যুক্ত ছিল এবং বাবার হাত ধরেই আমার গান বাজনার জগতে আসা।
আচ্ছা, হুম, তোমার বাবার হাত ধরেই?
হ্যাঁ, একদম বাবাই হাতে খড়ি, সমস্ত কিছু বাবা।
তোমার বাবার নামটা যদি তুলে ধরো আমাদের।
আমার আমার বাবার নাম দিলীপ কুমার মল্লিক, উনি মারা গেছেন আজকে বারো বছর হয়ে গেছে উনি গত হয়েছেন।
আচ্ছা
কিন্তু আমার জীবনের শিল্পী জীবনে যতটুকু সবটুকুই আমার বাবা,
আজ মানে যে এতটা উচ্চ শিখরে রয়েছেন ওই প্রয়াত আপনার বাবার হাত ধরেই আজ এতটা, মানে তার
বাবা একদম বাবার হাত ধরেই। মানে হয়তো বাবা আজকে সারেগামাপা না শিখালে বা হারমোনিয়ামটাকে না চিনালে হয়তো আজকে <laughs> না না হয়তো দেখতে পেতো না দর্শক যে আমাকে ভালোবাসছে, এই ভালোবাসাটা আমি সবার কাছ থেকে পেতাম না।
আজ এখানে আমরা প্রিয়ঙ্কা বলে কাউকে চিনতাম না, যে একটা, হ্যাঁ হ্যাঁ, আর ওই ভুকুর মায়ের গানটাও মানে শুনতে পেতাম হয়তো অন্য কারো কণ্ঠ দিয়ে হয়তো গাইতে হয়, কিন্তু প্রিয়ঙ্কাদির সঙ্গে হয়তো আজ মিটও হতো না, দেখা হতো না।
হ্যাঁ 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 একদম।
তো যাই হোক, <clears throat> শুনলেন তার করুণ জীবন কাহিনী। তার বাবা আজ প্রায় বারো বছর হলো মারা গিয়েছেন, কিন্তু মানে একটা হীরা রেখে গেছেন আমার আপনাদের সামনে বলবো। তো যদি একটু আপনার মানে বিয়ের আগের ঘটনাটা আমাদের সামনে তুলে ধরেন, যে কীভাবে এই গানের লাইনে আসেন।
আসলে আমি একদম ছোট থেকে, তখন চার বছর সাড়ে চার বছর বয়স, তখন থেকে আমি স্টেজ প্রোগ্রাম করি আর কি। সাড়ে চার বছর তখন বয়স হবে।
হুম
মানে আমাকে বাবা এত ছোট থেকে গান শিখিয়েছে যে তখন আমি ভালো করে কথাটাও বলতে পারতাম না, তখন মানে তখন থেকে আমাকে গান শিখিয়েছে।
আচ্ছা,
তো খেলা করতে করতে বাবা একদিন শুনেছে যে আমি টুকটুক করে গান করছি। তো বাবা তখন দেখছে যে আমার মেয়ের গলায় তো সুর আছে, একে গান শেখানো যায়।
হুম
তো তখন থেকেই বাবা আমাকে গান শেখানোর মানে ট্রেনিং দেওয়া শুরু করে। এবং ভুল ত্রুটি হলে মানে কি বলবো, যেটা হয়তো একটা বাবা মা যেটা সন্তানের জন্য চায় যে হয়তো শাসন করব, আমি আমার সন্তানের কাছে খারাপ, কিন্তু এই শাসনটাই হয়তো আমার সন্তানের জীবনে পরবর্তীকালে সেটা ভবিষ্যতে ভালো হয়ে দাঁড়াবে।
হুম ভবিষ্যতে
হয়তো তখন খুব মানে এটা আমি মানে বলছি, হয়তো এটা আমি কোনোদিন কারো কাছে স্বীকার করতে পারিনি এই কথাটা, যে হয়তো তখন খারাপ লেগেছে, বাবা মেরেছে অনেক গানের জন্য, বকাঝকা করেছে, অনেক মানে খারাপ কথা বলতো, তখন হয়তো খুব খারাপ লাগতো।
বকাঝকা করতো।
কিন্তু হয়তো আজকে আমি মানে এই জায়গায় দাঁড়িয়ে বলছি যে আজকে হয়তো বাবা ওইটা না করলে আজকে এই জায়গায় আমি দাঁড়িয়ে থাকতে পারতাম না।
একটা জিনিস কি জানেন, মানে যতক্ষণ না জিনিসটার মূল্য বোঝা যায় না, যতক্ষণ না সেটা হারিয়ে যাচ্ছে, কিংবা যতক্ষণ না সেটা আমি নিজে উপভোগ করছি।
একদম
আজ হয়তো আপনি নিজে হয়তো সন্তানের মা বাবা হয়েছেন, তার জন্য এটা উপলব্ধি করতে পারছেন যে মানে একজন মানে পিতামাতা তার সন্তানের জন্য কতটা কি করতে পারে, নিজেকে আত্ম আর আত্মত্যাগও করে।
একদম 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 এইটা একদম হ্যাঁ কতটা স্যাক্রিফাইস করে বা কতটা কত দূর যেতে পারে, হ্যাঁ করতে পারে, একদম
তাহলে ওটা যতক্ষণ না নিজে জিনিসটা ইয়ে করছি ততক্ষণ না বোঝা যায়নি। তো যাই হোক, আপনি আপনার ঘটনাটা বলুন একটু।
একদম। তো ছোট থেকেই বাবা গান বাজনা শেখায় এবং ছোট থেকে আমি স্টেজ প্রোগ্রাম করি এবং সবাই আর কি ভালোবাসে। তো বাবার হাত ধরেই আসা। তারপর আস্তে আস্তে বড় হই, বিয়ে হয়। বিয়ের পর ন বছর গান বাজনা আমার বন্ধ থাকে। তো নতুন ফের আমার গানের লাইনে আসা আমার শ্বশুর মশাই, মানে আর একজন বাবার হাত ধরে, এবং উনি আমাকে সাহায্য করেন এবং তারপরেই আমার ভাইয়ের সঙ্গে পরিচয় এবং ভুকুরমা।
আচ্ছা, মাঝে আমি একটা কথা বলি, এই যে বিয়ের পর ন বছর গান বাজনা বন্ধ ছিল, এটা কি মানে শ্বশুরবাড়ির লোকজন সাপোর্ট করেছিল না ফার্স্ট প্রথম দিকে?
হুম হ্যাঁ, প্রথম প্রথম একটু মানে একটু অসুবিধা হয়েছিল মেনে নিতে, কিন্তু আমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, আমি জয়দেব মেলায় গান করতে গেছি।
আচ্ছা আচ্ছা,
সব মানে সবাই জানে জয়দেব মেলা একটা মানে বিশ্বের একদম ভালো মেলা, একদম আন্তর্জাতিক একটা মেলা, হ্যাঁ জয়দেব মেলা।
হ্যাঁ হ্যাঁ, ভালো মেলা, গঙ্গাসাগর জয়দেব মেলা।
তো আমি ওখানে গান করতে গেছিলাম এবং আমি এবং আমার ভাই, এবং ওখানে দেখেই আমার শ্বশুর শাশুড়ি আমাকে পছন্দ করে।
হ্যাঁ
তো যেহেতু একটা গ্রামের ব্যাপার, গ্রামে বিয়ে হলে যেটা হয় যে হয়তো নানা জনা নানা রকম কথা বলবে, যে বাড়ির বউ বাড়ি রাতের পর রাত বাইরে গান করে বেড়াবে বা গান করতে যাবে, এটা একটা খারাপ ধারণা হয়তো ছিল ছিল এটা, বা এটা ওই জায়গায় দাঁড়িয়ে।
হুম, হ্যাঁ অবশ্যই। মানে তখনকার ইয়াতে, আজ থেকে প্রায় ন দশ বছর আগের ঘটনা ওটা, যখন
হ্যাঁ আমার না এটা দু হাজার দশ সালের আমার লাস্ট ডিসেম্বরে বিয়ে হয়েছে, মানে আজ থেকে তেরো বছর আগের ঘটনা।
তেরো বছর আগের, তখন একটু স্বাভাবিক মানে শ্বশুর ধারণাটা অন্য হবেই না, ডিজিটাল নয় এতটা, তখনকার ডিজিটাল ছিল না এতটা।
হ্যাঁ মানে এখনকার মতো তো এতটা ছিল না, তো না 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 তখন ছিল না, মানে তখনকার মানুষের চিন্তা ভাবনা একটু আলাদা ছিল, একটু ওল্ড ওল্ড মডেল।
হুম,
তো যাই হোক, তারপরে আস্তে আস্তে ছেলে, দুই ছেলে হয়, সন্তান হয়, তাদের মানুষ করি। তো ফ্যামিলিকে বুঝিয়ে যে গান বাজনাটা ভালো, বা আস্তে আস্তে এই করে আমি সরকারি ভাতা পাই, মানে সরকার থেকে ভাতা পাই বা সরকারি প্রোগ্রাম করি। তারপর আস্তে আস্তে ফ্যামিলিকে মানিয়ে নিয়ে এখন সবাই মেনে নিয়েছে এবং সাপোর্ট, ফুল সাপোর্ট।
সাপোর্ট এখন সবাই সাপোর্ট।
আর যেটা সব থেকে বেশি সেটা আমার শ্বশুরমশাই আমাকে আবার নতুন করে হেল্প করেছে।
যাই হোক, এই যে সবাইকে মেনে নিয়ে মানে মানাতে পেরেছেন, এটা জেনে আপনি কতটা ইয়ে মানে মনে মনে আনন্দ মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ভীষণ আনন্দ লাগে। কি বলবো ভাই, যে হয়তো মানে আমি ওই নটা বছরে যে এমন একটা দিন নেই যে আমি কাঁদিনি আর কি গানটার জন্য। যে গানটা ভালোবাসে, গানটাকে ছেড়ে থাকা কত কষ্ট সেটা একমাত্র সেই বোঝে।
হ্যাঁ,
তো এমন একটা আমি কখনো মানে স্বপ্নেও ভাবিনি যে আমি হয়তো নতুন করে আবার গান করে পারবো।
সেটা অবশ্যই, ভালোবাসার মানুষকে ছেড়ে থাকা যেমন ওটা কঠিন, সেরকম যে জিনিসটা ভালোবাসবো, যে বস্তুটাকে ভালোবাসবো, যে জিনিসটাকে ভালোবাসবো, সেটাকে মানে না পাওয়াটা যে কতটা কষ্টের সেটা তারাই বুঝে যারা যাদের হারিয়ে যায়, যারা কাছে পায়নি।
কঠিন একদম,
তো যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা হলো, তারা একটু মন ফ্রেশ হয়ে যাক নাকি।
একদম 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 একদম।
তো আমি চাইবো যে একটা রোমান্টিক গান দিয়ে যেন আমাদের বন্ধুদের মন ফ্রেশ করা হয়, যেটা আপনার বেস্ট।
হুম। যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, আমি তুমি তুমি আমি থাকবো দুজনাই। তোমায় রেখেছি এই মনের পিঞ্জরায়, আমি তুমি তুমি আমি থাকবো দুজনাই। হয়ে পাগল প্রেমী রে, হয়ে পাগল প্রেমী রে, যেদিকে তাকাই তোরেই শুধু ছবি দেখি রে, যখনই ভাবি তোরেই শুধু কথা ভাবি রে।
সত্যি অসাধারণ একটা কণ্ঠ দিয়ে আমাদের সঙ্গে আজ সাক্ষাৎকারে রয়েছেন আমাদের প্রিয়াঙ্কা দিদি। তো এই যে এই গানটা লেখার কাজ ছিল?
হ্যাঁ, জগদীশ ভাইয়ের লেখা।
আচ্ছা আচ্ছা, যে মানে আপনার
মানে আমি যতগুলো গান করেছি মানে বেশিরভাগ হিট গান, সব সবটাই জগদীশ ভাইয়ের লেখা আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা সকলেই জানেন যে যে একটা এখন জুটি চলছে মার্কেটে, জগদীশ প্রিয়াঙ্কা, সেই সুপার ডুপার জুটি।
হুম,
জগদীশ দা নিজেও রাইটার, মানে গান লেখে, আর এখন বর্তমানে তাহলে এই জগদীশ দার সঙ্গে গান করা হয়।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান স্টেজ প্রোগ্রাম আমি অনেকের সাথে করি, কিন্তু রেকর্ডিং জগদীশ ভাইয়ের সঙ্গেই করি, এখনও করছি, আর ভবিষ্যতেও সেইটাই আছে।
আচ্ছা, তো যাই হোক, একটা জিনিস, স্টেজে যখন ওঠা হয় সবাই একটা অন্য অন্য গান দিয়ে ওঠে, তো জীবনে মানে স্টেজে যখন উঠো কোন গানটা দিয়ে ওঠো?
হুম হুম হুম
তো ফার্স্ট স্টার্টিং কোন গানটা দিয়ে?
আমি বর্তমান এখন যে গানটা দিয়ে উঠি সেটা হচ্ছে একটা হরিনামের গান।
হুম
মানে এটা বাউল প্রোগ্রাম বা লোকগীতি প্রোগ্রামের জন্য বলছি আর কি। তো গানটা গাইছি একটা হরিনামের।
হুম
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে, একবারে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন এই আসরে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন এই আসরে।
যাই হোক, এটা বাউল গান। আর এরকম আমাদের সাধারণত পুরুলিয়াতে স্টেজ প্রোগ্রাম যদি হয় তাহলে কোন গানটা করেন?
পুরুলিয়া স্টেজ প্রোগ্রাম হলে মানে এরকম পুরুলিয়ায় কোনো ফিক্সড গান নেই।
না, একটা যে এই গানটা আমি করে উঠি স্টেজে, একটা তো সাধারণত লিস্ট থাকে যে এই গানটা আমি প্রায় গাই থাকি, এটা স্টেজ পুরুলিয়া স্টেজ প্রোগ্রাম ওইটা।
পুরুলিয়া স্টেজ প্রোগ্রামে যদি সিঙ্গেল গান গাই তো সিঙ্গেল গান আপাতত এখন আমার একটা গান আছে।
হুম
পুরুলিয়ায় সিঙ্গেল গান আমি সেরকম করিনি, আর অন্য কোনো শিল্পীর গান দিয়ে আমাকে উঠতে হয়। আর যদি দুয়েট গান করি তাহলে ভুকুর মা আছে, বিভিন্ন গান।
তো একটা সিঙ্গেল গানটা যদি একটু।
হ্যাঁ, সিঙ্গেল গানটা আমি গাইছি। রূপে গুণে আছি যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী। রূপে গুণে আছে যে বড়ই সুন্দরী, নাম বটে আমার যে ফুল কুমারী। তোরা চলে আয় লিবিকে প্রেম কোহরিস না দেরি, তোরা চলে আয় লিবিকে প্রেম কোহরিস না দেরি। এটা নিজের গান।
আচ্ছা, যাই হোক, সত্যি খুব ভালো লাগলো শুনে। তো মাঝে মাঝে কথা, মাঝে মাঝে গান না হলে মানে সাক্ষাৎকারটাও ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না।
তো আপনার এখন ছেলেগুলো মানে কত বড় হয়েছে?
বড় ছেলের বারো বছর বয়স আর ছোট ছেলের সাড়ে আট বছর।
তো তো ওই তোমার ছেলেগুলোর মধ্যে কি তোমার এই গুণটা কারো কোনো ছেলের মধ্যে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমার এই গুণটা সত্যি কথা বলতে বড় ছেলের নেই। বড় ছেলেকে তবলা শেখাই, কিন্তু ওর আমি গানের মধ্যে কোনো প্রতিভা আমি দেখতে পাই না।
আচ্ছা,
ও পড়াশোনাটাকে ভালোবাসে, পড়াশোনাটা নিয়েই থাকতে চায়, খেলাধুলা ভালোবাসে, ক্রিকেট।
হুম,
আর যেটা আমি দেখতে পাই সেটা আমার ছোট ছেলে।
আচ্ছা,
ওটা মানে ওর প্রতি এখন বলতে পারছি না ভবিষ্যতে কি হবে, কিন্তু বাবা মায়ের তো একটা আশা থাকে যে হয়তো আমার লাইনটা এ ধরে রাখবে বা আমার ভবিষ্যতে আমার মুখ উজ্জ্বল করবে।
কী হবে মানে তোমার গুণটা ও তার মধ্যে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি ছোট ছেলের মধ্যে দেখতে পাই।
আচ্ছা, যাই হোক, ওটা কোথায় একটা আছে যে বাবা কিংবা মার মানে একটা জিনিস তাদের মধ্যে থাকেই। তো যদি আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা থাকে তো অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ, সকলে একটু আশীর্বাদ করবেন।
হ্যাঁ, যেন তাকে না মাঝে মধ্যে লেখাপড়াও চালান যাক, সকল চালান যাক, কারণ ওটারও দরকার, লেখাপড়াটাও দরকার।
হ্যাঁ, দরকার অবশ্যই। লেখাপড়া জীবনে না থাকলে কোনো কিছুই সাকসেসফুল হতে পারবে না।
না, লেখাপড়াটাও দরকার।
একদম
তা সত্য সত্য যে শিল্পী সত্তাটা, শিল্পী সত্তার জন্য আমাদের হারায় না ফেলায়।
সেটা, হ্যাঁ, না না না,
অনেকে এখন পড়াশোনা করছে, পড়াশোনা চাকরি বাকরি করছে, শিল্পী সত্তাটাকে খানে বলছে, কিন্তু কেউ কেউ পড়াশোনা করেও শিল্পী সত্তাটাকে বাঁচিয়ে নিয়েছে, ধরে রেখেছে, এটাই যেন হয়।
হারিয়ে ফেলছে একদম। ধর হ্যাঁ, ধরে রেখেছে একদম। হয়, হ্যাঁ
তো যাই হোক, দিদির কাছে আসিছি, তো সেই হিট গানটা একবার হোক, এই ভুকুর মাইটা।
একদম শোনাবো।
হ্যাঁ,
সকলেই ভুকুর মা গানটাতে অনেক ভালোবাসা, আর ওইটাই আমাকে মানে আমি যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বলে আমাকে সকলে চিনেছে, তো গাইবো ভুকুর মা গানটি।
জেন্টস ডুয়েট দুটোই গাইবেন?
জেন্টস ডুয়েট।
হ্যাঁ, দুটোই।
তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমিস করো কোনো কিছু করিবে নাই। তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমিস করো কোনো কিছু করবে নাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চোখ মেরেছে, ওই দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ওই ভুকুর মায়ে গো আমাকে চোখ মারেছে, ওই দূরের থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। এবার লেডিসের। দু ছেলার বাপে হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। দু ছেলার বাপে হয়েও কি লাজ লাগিল নাই, ঘরে এত সুন্দর বহু তবু ভুকুর মাই। ওই পেঁচা মুখিটাই কি তোমাকে যোগে খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে। ওই পেঁচা মুখিটাই কি তোমাকে যোগে খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে।
সত্যি একটা দারুণ গান।
সত্যি একটা অসাধারণ কণ্ঠ, কোকিল কণ্ঠ যাকে বলতে হয়। এত পর্দার আড়ালে হয়তো অনেকেই চেনে, অনেকেই জানে না, পর্দার আড়ালে লুকিয়ে রয়েছে অজানা শিল্পীর অজানা কথা। তো যাই হোক, আজ অজানা শিল্পীকেই তুলে ধরেছি। তো দিদির ঠিকানাটা একটু বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে সাঁকো গ্রাম, আমার গ্রামের নাম সাঁকো ক্যাম্প, পোস্ট সাঁকো, থানা গলসি, পূর্ব বর্ধমান।
এই যে অন্য ডিস্ট্রিক্টের মেয়ে হয়েও আমাদের এই পুরুলিয়া ডিস্ট্রিক্টকে ভালোবাসেছে, এটা সত্যিই একটা আমাদের কাছে গর্বের বিষয় যে অন্য ডিস্ট্রিক্টের মেয়ে হয়ে একটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে এসে গান করছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টকে ভালোবাসে ফেলেছে, এটা আমাদের কাছে গর্বের বিষয়।
একদম
তো আমি চাইবো যে প্রিয়ঙ্কা দিদিকে সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দেবে এবং আমার এই চ্যানেলটাকেও সবাই সাপোর্ট করবে। তো যাই হোক, আর সাক্ষাৎকারটা বেশি বড় করবো নাই, প্রায় শেষের দিকেই। তো সাক্ষাৎকারটা যখন শেষ মুহূর্তে এসেছে, তো দিদির সম্পর্কে তো অনেক কিছু জানা হলো, তার ফ্যামিলি সম্পর্ক জানা হলো, কীভাবে তিনি শিল্পী জগতে এসেছে সেটাও জানা হলো, কার হাত ধরে এসেছে সেটাও জানা হলো। তো যাতে যাতে আমি দিদিকে একটা অনুরোধ করবো, সেই বাবুর মাই হলো আমার হাল বাহা গানটা যেন একটু।
একদম একদম হ্যাঁ, যে যে গানটাতে আমরা একদম পুরুলিয়ার চিত্রটাকে প্রধান কাজ তুলে ধরেছে জগদীশ ভাই এই গানটাতে।
অবশ্যই।
এটা জগদীশ ভাইয়েরই লিরিক্স।
হুম
দুটোই শোনাবো।
হুম দুটো এখন ভালো লাগছে দুটোই।
এগো বাবুর মাই হইলই আমার হাল বাহা, তুমি চারে করে বহাল খেতটায় ধান লাগাও। এগো বাবুর মাই হইলই আমার হাল বাহা, তুমি চারে করে বহাল ক্ষেত্রায় ধান লাগাও। আমি টুকু টুকু সার দিয়ে গাছ বাড়াই দিব, ঘাস হলে পরে গো ঘাস হলে পরে, ঘাস হলে পরে দুজনাই নিকাই দিব। ঘাসে হলে পরে গো ঘাসে হলে পরে, ঘাসে হলে পরে দুজনাই নিকাই দিব। যদি হইল বাহা তবে তোমার হাল উঠাও, ক্ষেতটাকে টুকু ঘোড়াই ঘোড়াই মই দিয়ে দাও। যদি হইল বাহা তবে তোমার হাল উঠাও, ক্ষেতটাতে টুকু ঘোড়াই ঘোড়াই মই দিয়ে দাও। তবে না আমি বাবুর বাবা ধান লাগাবো। ঘাসে হলে পরে গো ঘাসে হলে পরে, ঘাসে হলে পরে দুজনাই নিকাই দিব। ঘাসে হলে পরে গো ঘাসে হলে পরে, ঘাসে হলে পরে দুজনাই নিকাই দিব।
সত্যি বাস্তব এটা আমাদের যেটা চিত্র, সেই চিত্রটা মানে চাষা ঘরের একটা যে চিত্র, স্বামী স্ত্রীর মধ্যে যে স্বামী স্ত্রী যদি ধান লাগাতে যায় মাঠে, তাদের মধ্যে যে একটা কথোপকথন, সেই কথোপকথনটাকে তুলে ধরেই জগদীশ দা গানটা তুলে ধরেছে।
একদম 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 তুলে ধরা হয়েছে যে হ্যাঁ হ্যাঁ
আমার এটা কী বলবো, আমার বাস্তব অভিজ্ঞতা, নিজের চোখেও দেখেছি একটা স্বামী স্ত্রী যখন খেতে তাদের মধ্যে ঝগড়াও হয়, তারপরে ভালোবাসা দিয়ে ইয়া করা হয়েছে, তুমি আগে ওটা ইয়া করবে তবে তো আমি যা লাগাবো, মানে এটা যাই হোক ডাটাইলে ভাবে কোথায় গেলে।
একটা নিজেদের মধ্যে যে একটা বন্ডিং কথোপকথন, যে কি করে সংসারের উন্নতি বা কি করে সবটা সব দিকটা ম্যানেজ করবে।
হ্যাঁ হ্যাঁ
স্বামী স্ত্রীর মধ্যে তো ঝগড়াঝাটি অবশ্যই আছে, কিন্তু এই বন্ডিংটা সব থেকে বেশি, কারণ একদম।
অবশ্যই অবশ্যই ভালো লেগেছে, ওই জন্যই গানটা এতটা মানে ভাইরাল হয়েছে, প্লাস হিটও হয়েছে গানটা। তো যাই হোক, আর সাক্ষাৎকারটা বেশি বড় করছি নেই, তো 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 যাই হোক, আজ পরিচয় পর্বে শেষ লগ্নে আমরা চলে এসেছি। তো বিদায় লগ্নে যাওয়ার আগে আমি দিদিকে কিছু বলার জন্য অনুরোধ করছি,
সকলকে নমস্কার আবার জানাচ্ছি। তো আমার একটা কথাই বলার, যে এই যে ভাই মোনালিসা অফিসিয়াল যে এসেছে এত কষ্ট করে, তার একটা সময়, সময়ের দাম সকলের আছে, তার মধ্যে সময় বের করে সে এসেছে আমাদের কাছে সাক্ষাৎকার নিতে বা আমাদের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সকলকে অনুরোধ করব হাত জোর করে যে সকলে একটু এই মোনালিসা অফিসিয়ালকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের মতো আরও বিভিন্ন শিল্পী, বিভিন্ন যারা প্রতিভা উঠে আসছে, তাদের গান বা কথোপকথন, তাদের জীবন কাহিনী, তাদের পরিচয় আপনারা জানতে পারবেন। তাই সকলকে আমি করজোড়ে বলবো যে একটু চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার এবং জগদীশ ভাইয়ের আপনারা কি ধরনের গান শুনতে চাইছেন বা চান একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন। আর দিদিদেরও একটা চ্যানেল আছে জগদীশ প্রিয়াঙ্কা বলে, সেটাকে সবাই একটু সাপোর্ট করবে সেই লেভেলে, যেন গান আরও দিতে পারে, আমরা যেমন হিটের গান পাই।
হ্যাঁ।
তো চলুন ভিডিওটা আজ এ পর্যন্তই, নমস্কার।